আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু পার্টি ওয়্যার শুজগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো পুরো দোকানটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি কালেকশনগুলো পাবেন এক নজরে। তো এই দোকানের মানে মোস্ট ওয়ান্টেড এবং মোস্ট সেলিং একটা প্রোডাক্ট চলে আসছে, তো আমরা দেখিয়ে দিব শুরুতে আপনাদেরকে কালেকশনগুলো। তো এগুলো ব্রাইডাল শুজ দর্শক, দেখেন আপনারা খুবই চমৎকার হবে। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ভাই সিঙ্গেল সিঙ্গেল দেখান আমাদেরকে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল করে দেখাবো। এটা আমাদের সবথেকে সুন্দর সুপার হিট যে কালেকশন,
আচ্ছা, সব থেকে সুপার হিট একটা কালেকশন। এই যে দর্শক দেখেন আপনারা, 5 ইঞ্চি হিল হবে এটা না?
5 ইঞ্চি হিল আছে, এটা 5 ইঞ্চি হিল।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা 5 ইঞ্চি হিলের ভিতরে হবে। আচ্ছা ওকে, নেক্সট আর কি কালার হবে ভাই?
এটা হলো আপনার পিঙ্ক কালার, এটা কালার হবে সিলভার, গোল্ডেন, পিঙ্ক, টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর এটা, আরো কালার হবে না?
এটা গোল্ডেন কালার,
এই যে দেখেন এটা হবে গোল্ডেন কালারের মধ্যে, তো চাইলে এটাও দেখতে পারেন আপনারা।
গোল্ডেন। এটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা জোড়া।
আচ্ছা মাত্র 3000। আচ্ছা
আর এগুলো প্রাইস থাকবে মাত্র 2500 টাকা জোড়া। এটা 4 ইঞ্চি হিল, আর সেম ডিজাইনটা আবার ছোট হিল আছে, এটা প্রাইস 2000।
আচ্ছা ওকে, এটা হবে কত?
এটা হলো পড়বে 2500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা 2500।
এটা 4 ইঞ্চি হিলেরটা। এটা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 4 ইঞ্চি হিল হবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন আরেকটা এটা।
এটা হলো গোল্ডেন কালার, রোজ গোল্ডেন দেওয়া যাবে, সিলভার কালার দেওয়া যাবে।
আচ্ছা ওকে, এছাড়া কিন্তু আমাদের আরো বেল্টের ভিতরে প্রচুর কালেকশন হবে।
প্রাইস থাকবে, হ্যাঁ, পিছনে বেল্ট সহ 4 ইঞ্চি হিলের মধ্যে আরো প্রচুর ডিজাইন আছে, আমি সবগুলোই একটা একটা করে দেখা দেবো। যে আপনারা যেটা পছন্দ হবে জুতোর স্ক্রিনশট দিয়ে রাখবেন ছবিটা, আর ছবিটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা সারা বাংলাদেশ জুড়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন।
তো এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা 4 ইঞ্চি হিল হবে।
ওকে
এটা হলো আপনার golden colour, rose golden colour হবে। তারপরে এটা ব্ল্যাক কালার হবে। 4 ইঞ্চি হিলের মধ্যে সাইজ 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
ওকে,
এটা হবে গোল্ডেন কালার, একদম চকচকে গোল্ডেন কালার, যেটা পরিষ্কার গোল্ডেন।
এই যে দর্শক দেখেন
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিলের মধ্যে।
1850।
আর এটা হবে সিলভার কালার, সব শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরার জন্য পারফেক্ট কালেকশন। প্রাইস থাকবে মাত্র 1850। তারপরে এটার মধ্যে কালার হবে সেম ডিজাইনে ভেলভেটের মধ্যে মেরুন কালার, যেটা সব থেকে সুন্দর কালার।
আচ্ছা
শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের সাথে ম্যাচিং করে পরবেন, খুবই চমৎকার লাগবে। প্রাইস 1850। তারপরে এই আরেকটা ডিজাইন হবে, এটা 5-6টা কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, 1850।
1850, মাত্র মাত্র 1850।
এটার মধ্যে আবার ব্ল্যাক কালার হবে, তারপরে যে ব্লু কালার হবে, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস, 1850।
আচ্ছা এটা কি কালার ভাই? 1850।
তারপরে এটা রোজ গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, সবগুলো কালার দেওয়া যাবে। যার পছন্দ হবে অবশ্যই জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিবেন, নাম ঠিকানা, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
এটা দেখেন একদম ভেলভেটের মধ্যে রেড কালার, ভেলভেটের মধ্যে রেড কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
এটার মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার হবে, গ্রিন কালার।
আচ্ছা ওকে দর্শক এই যে দেখেন ভাই আপনারা লাল এবং সবুজের ভিতরে দেখেন, লাল কালার হবে, সবুজ কালার হবে।
গ্রিন কালারটা খুবই স্পেশাল, সবুজ কালার হবে, লাল সবুজে বাংলাদেশ।
ওয়াও ওকে,
হ্যাঁ, তারপরে এখানে দেখেন আরেকটা ডিজাইন হবে, এটাও প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা ফিতাটা থাকবে চিকন ফিতা এবং খুবই চমৎকার, খুবই স্পেশাল লাগবে। এটা হলো রোজ গোল্ডেন কালার হবে, golden, silver, maroon, black, red, 5-6টা colour হবে। আমি এক একটা করে দেখাচ্ছি। এই যে কালার, এটা হলো সিলভার কালার, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিলের মধ্যে।
সিলভার কালার এটা।
জি, 4 ইঞ্চি হিল, এটাও প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, একদম গোল্ডেন কালার, খুবই চমৎকার।
ওকে
4 ইঞ্চি হিল হবে, সাইজ 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। বোস্টন হিল, 4 ইঞ্চি বোস্টন হিলের মধ্যে। এটা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা কালার হবে ফুল ব্ল্যাক, ভেলভেটের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এবং এটা সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ, ভেলভেটের মধ্যে। একদম রেড কালার থাকবে, মাল্টি কালার পাথর দেওয়া থাকবে, এটা ভেলভেটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
জুতা পছন্দ করবে, জুতার size, phone number, phone address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে। তো সেম ডিজাইন আবার পেন্সিলও এসে পড়ছে, যে পেন্সিলটা খুবই চমৎকার, এটা রোজ গোল্ড, হ্যাঁ পেন্সিল হিল, যেটা পেন্সিল হিল চাচ্ছিলেন তাদের জন্য রোজ গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, আর যে হিলটা, তারপরে গোল্ডেন কালার হবে, টোটাল তিনটা কালার হবে, খুবই চমৎকার।
পেন্সিল হিল, এটা পেন্সিল হিল। দর্শক, যে সমস্ত আপুরা আপনারা পেন্সিল হিলস চান, দেখেন আপনারা ভাই একটু হিলটা দেখেন ভাই, হিলটা দেখেন ভাই আপনারা।
হিলটা দেখেন, এটা যার পেন্সিল লাগবে সে অন্য কিছু দেখে না, পেন্সিল হিল চোখ বন্ধ করে নিয়ে নেবে।
আচ্ছা, একটু সামনের সাইডটা দেখান।
হ্যাঁ, তো সামনের সাইডটা তো আছেই সেরকম, দেখেন
এই যে দর্শক দেখেন সামনের সাইডটা আপনারা আরো সুন্দর, আরো gorgeous silver.
golden, rose golden, silver, total তিনটা কালার হবে পেন্সিলের মধ্যে, মাত্র 1850 টাকা প্রাইস।
দাম চলে আসবে মাত্র 1850,
তারপরে এই সেম সেম ডিজাইনগুলো আবার ছোট বক্স হিল আছে, অনেকে চাচ্ছিলেন একটু কম হিল হলে ভালো হয়, তাদের জন্য আবার কম হিল ব্যবস্থা আছে। যে কম হিলে 2 ইঞ্চি হিল এবং rose golden colour, silver colour, golden colour, pink colour, total চারটা কালার দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। কম হিলেরটা প্রাইস কম, মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500। আচ্ছা
এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, পিঙ্ক কালার মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, একটু দেখেন ভাই কালারটা।
এই যে কালারটা দেখেন একদম,
এই যে দর্শক দেখেন, এটা মানে পার্পেলের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ এটা পিঙ্ক কালার, হ্যাঁ বেগুনি না, পিঙ্ক কালার এটা।
আচ্ছা
এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, 1500 টাকা প্রাইস। আপার যেরকম স্টোন, সে হিলের মধ্যে ঠিক সেম সেম স্টোনের কাজ করা থাকবে, পিছনে বেল্ট থাকবে, বেল্টের মধ্যে স্টোন দেওয়া কাজ করা থাকবে। এটা চারটা পাঁচটা কালার হবে। এই যে গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, ব্ল্যাক কালার হবে, টোটাল চারটা পাঁচটা কালার হবেই।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, রিজনেবল প্রাইস। সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশের জেলা ও থানা পর্যায়ে এবং কি গ্রাম পর্যায়ে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে আবার ছোট হিলের মধ্যে এবং স্টোন, ছোট স্টোনের মধ্যে আসা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500।
এই যে এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস। রোজ গোল্ডেন, গোল্ডেন, সিলভার, এটা rose golden colour, rose golden colour হবে, সিলভার কালার হবে, ব্ল্যাক কালার হবে, গোল্ডেন কালার হবে, মেরুন কালার হবে, টোটাল এটাও 5-6টা কালার হবে, মানে কালার অভাব নেই।
এটা কি কালার ভাই? এটা rose golden. প্রচুর কালার, কালারে কালারে ভরপুর।
এটা ব্ল্যাক কালার দেখেন, এই যে কালো জগতের আলো, একদম লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা,
জুতা পরলে জীবন ধন্য হয়ে যাবে, এত আরাম, এত সুন্দর, এত কমফোর্টেবল, জীবন ধন্য।
জুতো পরলে জীবন ধন্য।
এই দেখেন, এটা হলো গোল্ডেন কালার, আর এটার পাশাপাশি মেরুন কালারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
মেরুন কালারটাকে তো আপনার জামার সাথে ম্যাচিং করে পরলে খুবই চমৎকার লাগবে। আর এই কালারটা কিন্তু খুবই ইউনিক, মানে ইউনিক কালার পরলে, ইউনিক জুতো পরলে, এই আপনি খেয়াল করে বলেছেন না, আমি চাইছিলাম কালকে দেখাবো, আজকে দেখা দিতে।
জাস্ট ওয়াও লাগবে। এই হিলটা একটু দেখা দেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই যে এটা দেখেন, এটা প্রাইস পড়ে মাত্র 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি বোস্টন হিল।
আচ্ছা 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 ভাই, প্রাইস পরে, আগে জুতাটা দেখেন সুন্দর করে একটু।
জুতোটা দেখেন, জুতোটা দেখলে মনটা ভরে যাবে, ঠিক আছে?
রাইট, এই যে দর্শক দেখেন আপনারা, মানে মনটা ভরে যাবে, পার্ল দেওয়া উপরে কিন্তু।
একেবারে জুতো পিছনে তো মনের মধ্যে একটা কালেকশন পাইলাম এতদিন পরে।
রাইট, মনের মতো একটা কালেকশন। আর হিলটা ফ্ল্যাটের ভিতরে হিল, এই যে দেখেন আপনারা, একদম ইজি ভাবে।
হিলটা দেখছেন, ফ্ল্যাট হিলটা যে কেউ পড়তে পারবে একদম ইজি ভাবে, কমফোর্টেবল।
কালার হয় এটা
এটার কালার হবে সবচেয়ে কালার সুন্দর হলো ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ সুপার হিট একটা কালার, দুটো কালার হবে।
ব্ল্যাক না? ওয়াও, দর্শক দেখেন দুই দুইটা কালার হবে। আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে সেম মাত্র 1850 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, পাশে আমরা আরো একটা হিল দেখতে পাচ্ছি, ট্রান্সপারেন্ট হিল এটা।
এই যে আরেকটা কালার দেখেন, এই যে কালার,
আচ্ছা দর্শক, এটা একটু খেয়াল করেন আপনারা ভাই, একটু ধরে রাখবেন, হ্যাঁ না।
এটা হলো পেস্ট কালার, 4 ইঞ্চি হিলের মধ্যে পেস্ট।
আচ্ছা, পেস্ট কালার 4 ইঞ্চি হিলের ভিতরে, খুবই চমৎকার। কত হবে এটা দাম?
এটার প্রাইস থাকবে মাত্র 1850।
1850।
এটা পরে মাত্র 1850 টাকা।
এটা তো ভাই সবার একটা মানে পপুলার একটা কালার।
পার্পল কালার, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা,
তারপরে আছে লেমন কালার, যেটা সবচেয়ে সুন্দর একটা স্মার্ট একটা কালার হবে, লেমন কালার।
এই যে দেখুন, এটা এটা হবে লেমনের মধ্যে।
প্রাইস থাকবে 1850।
আচ্ছা
এগুলো সাইজ হবে 35 থেকে 40, হিল হবে 4 ইঞ্চি হিল, খুবই চমৎকার লাগবে।
ওকে
আর এখানে আরেকটা হবে 5 ইঞ্চি হিল, একদম 5 ইঞ্চি পেন্সিল। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস,
ভাই, এটা একটু দেখান ভাই, এটা হ্যাঁ একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন নারায়ণ না, আমরা একটু দেখাই দর্শক, দেখেন কি চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, এটা কত আসবে?
এটা 1850।
এটা কালার হয়?
এই যে কালার, কালারের রাজা, এই দেখেন কালার,
এটা তো ভাই কালারের রাজা ভাই এটা। এই যে দেখেন, এই কালারটা পার্পেলের ভিতরে না?
হ্যাঁ পার্পেল,
এই যে দেখেন, অনেক আপুরাই কিন্তু এই ধরনের কালারগুলো খুঁজে থাকেন। আচ্ছা, শুধুমাত্র ব্যাংকক বাজারে পাবেন। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব ভাই।
ব্যাংকক বাজার পেয়ে যাবেন।
এই উঁচা হিলগুলো আরেকবার একটু দেখাই আমরা।
এই যে হিলগুলো দেখেন,
জি, এটা এই যে দর্শক দেখেন, যে সমস্ত আপুরা আপনারা কালার হবে না, এই যে দর্শক দেখেন
আরো কালার আছে দেখেন, এই যে কালারগুলো। এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। রোজ গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, 4টা 5টা করে কালার হবে।
1850।
প্রাইস থাকবে মাত্র 1850।
ওকে,
এটা পরে মাত্র 1850 টাকা প্রাইস।
এটা হবে 1850,
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল। হ্যাঁ এই দেখেন প্রাইস থাকবে, এটা পরে মাত্র 2000 টাকা প্রাইস।
1850। এগুলো হবে মাত্র 2000 টাকা।
4 ইঞ্চি বুস্টন হিল মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে মাত্র 2000 টাকা প্রাইস। খুবই চমৎকার, খুবই স্পেশাল হবে। পিছনে বেল্ট দেওয়া থাকবে, বেল্টের মধ্যে স্টোন দেওয়া থাকবে, আপার স্টোন দেওয়া থাকবে, সোলের মধ্যে স্টোন দেওয়া থাকবে। আর কোথায় স্টোন দেওয়া লাগবে এটা বললেন, ঠিক আছে, সব জায়গায় স্টোন দেওয়া আছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো বিদায় নিচ্ছি আমরা। নাম্বারটা আমরা আরেকবার দেখিয়ে দিব দর্শক।
এই যে
এই যে দেখেন, এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।